জীবন ভাই, আপনি বল সিনিয়র মিস্ত্রি কি বালের মিস্ত্রি?
কি হয়েছে ভাই?
কে ভাই, কাজে তো ভুল হয়েছে।
কি ভুল হয়েছে?
ভাই? ওই যে বাইন্ডারিতে উপর দিয়ে বানছেন।
বাইন্ডার কোন দিক দিয়ে বাঁধে?
ভাই? নিচে জালির উপরে, উপরে জালির নিচে ভাই।
কেন ভাই?
ভাই মেন রড ইয়ে ছাড়া তো বাইন্ডার কোনো শক্তি থাকে না ভাই।
ও মেইন রড ছাড়া বাইন্ডারে কোনো শক্তি থাকে না?
না ভাই।
ও তাইলে মাঝখানে দিলে কি সিঁড়ির শক্তি বেশি পায়?
যে আমরা তো এই ব্রিটিশ আমল থেকে দিকে আসছি যে দুই জালির মাঝখানে আপনার বাইন্ডারি থাকে।
আচ্ছা ভাই, দুই জালের মাঝখানেই যে বাইন্ডার দিলে শক্তি পায় আর বাইরে উপরে নিচে দিলে যে শক্তি পায় না, এটা বাস্তবে কিভাবে আমার একটু বুঝাই দিতে পারবেন?
এটা তো
শেষ। তো আপনাদের মতো আরো অনেক এরকম গাউরা মিস্ত্রি আছে, কিছু পাকনা মিস্ত্রি আছে, ঠিক আছে, নিজের কপাল কিছুই বোঝে না, শুধু অন্যের ভুল ধরার চিন্তায় থাকে। কিন্তু এটা কি কারণে হচ্ছে, কি কারণে শক্তি বেশি, এটা যদি প্র্যাকটিক্যালি আমি আপনার কাছে বুঝতে চাই, বুঝাই দিতে পারবেন না, ঠিক আছে? এখন আপনি বলতেছেন বাইন্ডার দুই জালের মাঝখানে না দিলে সেটা ভুল। এখন যদি কই কিভাবে, এখন আপনি বলছেন যে মেইন বার ছাড়া বাইন্ডারে কোনো শক্তি নাই। এখন যদি বলি যে এটা কিভাবে শক্তি দেয়, এখন আর আপনি কোনো উত্তর দিতে পারবেন না। আছে কোনো উত্তর? নাই।
না ভাই, এটা তো আমার জানা নাই।
এখন তো আপনি সহ এই একটি সমস্যা সব অনেকের মাঝে বিস্তার করছে। তো আজকে সকলের এই সমস্যার সমাধান দেব আজকের ভিডিওতে। যে কোনো সিঁড়ির বাইন্ডার গুলো উপরে নিচে দিলে শক্তিটা বেশি হয় নাকি দুই জালির মাঝখানে দিলে শক্তিটা বেশি হয়, তো আজকে এই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা তো শুধু মুখে মুখে বলেন যে এইভাবে করব বা এইভাবেই ঠিক, কারণ আপনারা কিন্তু এটা কখনো ক্যালকুলেশন করেননি। ওই আরেক ওস্তাদের কাছে কাজ দেখেছেন, ওনার কাছে দেখে উনি যেভাবে করেছে আপনি মুখস্থ এভাবে করে যাচ্ছেন, কিন্তু বুঝতেছেন না যে এভাবেই ঠিক না ভুল। তো আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব কোনটা সঠিক এবং কোনটা ভুল, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক বাইন্ডার উপরে নিচে দিলে কি হয় এবং মাঝখানে দিলে কি হয়। যেমন আমরা যখন ঢালাই করার পরে একটু মাল বেশি হয়, এটা দিয়ে আমরা কি করি, দুই পাশে দুইটা কাঠ দিয়ে পরবর্তীতে লিন্টিন করার জন্য ঢালাই বানিয়ে রেখে দিই। ওই ঢালাইটা করার সময় যখন আপনি দুই দিকে কাঠ দিবেন, এখন এই কাঠের একদিকে যদি তিনটা ইটা দেন, একদিকে যদি একটা ইটা দেন, দিয়ে মাঝখানে যদি ঢালাই ছাড়েন, তাহলে কোন দিকের কাঠটা সরে যাবে? যেদিকে আপনি একটা ইটা দিয়েছেন। ঠিক এরকম এই রডটা যদি প্রেসার পড়ে তাহলে কোন দিকে যাবে? কারণ উপরের দিকে তো 5 ইঞ্চি কাস্টিং আছে, এই 5 ইঞ্চি কাস্টিংকে ভেদ করে তো রডটা উপরের দিকে আসা সম্ভব না। আর নিচের দিকে কাস্টিং আছে মাত্র 1 থেকে 1.5 ইঞ্চি, গেলে নিচের দিকেই চলে যাবে। আর আমরা আজ পর্যন্ত কোনো সিঁড়ি কিন্তু উপরের দিকে ফাটতে দেখিনি, সিঁড়ি ফাটলে কিন্তু নিচের দিকেই ফেটে রড চলে আসে। কারণ হলো কি, কারণ এই বাইন্ডারগুলো উপরে থাকে, আবার নিচে কাস্টিংও কম থাকে। যখন এটা প্রেসার পড়ে তখনই নিচের দিকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটা কিভাবে আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই বাইন্ডারটা উপরের দিকে বেঁধেছি, বাইন্ডার আমরা তো সিঁড়ি দিয়ে হাঁটা চলা করবোই, তো হাঁটতে গিয়ে অনেক রডই কিন্তু আমাদের এভাবে বান ছিঁড়ে যায়। দেখেন, এই যে দেখছেন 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 তো আমরা সিঁড়ির কাজ করার সময় হাঁটতে হাঁটতেও কিন্তু অনেক বান কেটে যায়, সেগুলো আমরা খেয়াল করি না। কি করি, এভাবেই ঢালাই দিয়ে দিই। দেওয়ার পরে কি হলো, তখন কি হলো, এই রডের বাইন্ডারও উপরের দিকে থাকলো, কাস্টিংও বেশি থাকলো উপরে, অথচ নিচের দিকে কাস্টিং 1 ইঞ্চি, নিচের দিকে কিছু নাই। তখন এই রডটা নিচের দিকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব এখানেই বুঝতে পারলেন যে বাইন্ডার বাঁধার পর এখনো তো ঢালাই হয়নি, এখনই কিন্তু রডটাকে কোনো রকম প্রেশার দিলে প্রেশার নিচ্ছে না, আর নিচের দিকে শক্তি দিচ্ছে শুধু এই রডের এতটুকু ঢালাই। এদিকে ঢালাই তো আর এই রডের এখানে শক্তি দেবে না, কিভাবে দেবে? কারণ এই রডের নিচে দিয়ে কোনো কিছু তো ওইদিকে নাই, যার কারণে ওইদিকের থেকে শক্তি নিতে পারছে না। এ শুধু এতটুকু ঢালাই থেকে শক্তি নিচ্ছে, আর যখন এতটুকু ঢালাই থেকে শক্তি নিতে পারে না তখন এটা নিচের দিকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দেখাবো বাইন্ডারটা যদি আপনি নিচে দিয়ে দেন তাহলে এটার শক্তি কেমন হচ্ছে। তো এখন দেখছেন আমি বাইন্ডারটা মেইন বারের নিচে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু অনেকের কাছেই ভুল। কাদের কাছে ভুল? যারা শুধু অন্যের শেখানো অনুযায়ী কাজ করে, তো নিজে কিন্তু এই কাজগুলো নিয়ে ক্যালকুলেশন করে না। তো এখন আমি নিচে দিয়ে বাইন্ডার দিয়েছি, এখন আমি এই রডটার মধ্যে প্রেসার দিচ্ছি, আপনারা প্রেসারটা একটু খেয়াল করবেন। দেখছেন তো, এখন যেভাবে প্রেসার দিচ্ছি আগেরবার কিন্তু আমি ওইভাবেও প্রেসার দিইনি। নিচে দিয়ে দেওয়ার কারণে আপনি হাজার প্রেসার দিলেও এই রডটা কিন্তু নিচের দিকে নামবে না। উপরে দিয়ে বাইন্ডার দিলে এই রডের শক্তি শুধু এতটুকু পায়, আর নিচে দিয়ে বাইন্ডার দিলে এটার শক্তি এদিক দিয়েও পায় আবার এদিক দিয়েও পায়। এবং এই বাইন্ডার বাঁধার পরে আমরা কাজ করাকালীন যখন সিঁড়ি দিয়ে উঠানামা করছি তখন কিন্তু এই রডের বান ছেঁড়ার সম্ভাবনা থাকে না। কারণ আপনি এই রডটা যদি বান ছাড়াও রাখেন তবুও কিন্তু রডটার নিচের দিকে যাচ্ছে না। আপনি দেখেন এখানে আমি দুইটা রডে বান দেইনি, এই যে বান না দেওয়ার পরেও কিন্তু রডটা তার পজিশনে আছে। আরেক কথা না বললেই নয়, হয়তো আপনারা বলতে পারেন যে ভাই দীর্ঘদিন থেকেই তো আমরা দেখে এসেছি মেইন বারের উপরে দিয়ে বাইন্ডার দেই, মানে দুই জালির মাঝখানে বাইন্ডার থাকে। এটা আপনারা দেখে এসেছেন বলেই দিচ্ছেন, কখনো চিন্তা করেছেন নিচে দিলে শক্তি কি আর উপরে দিলে শক্তি কি? চিন্তা করেননি। কারণ একটা জালির বাইন্ডার নিচে দিয়ে ঢুকাইতে গেলে কিন্তু সময় লাগে, আর উপরে দিয়ে কিন্তু সময় লাগে না। উপরে শুধু বাইন্ডারটা বসালেই বান দেওয়া যায়। তো উপরে দিয়ে বাইন্ডার দেওয়া কিন্তু একটা কাজের সুবিধা। আমি স্বীকার করি যে কাজের সুবিধা আছে, কিন্তু এই রডটাকে যে শক্তি দেওয়ার বিষয় যদি বলতে যান তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে বাইন্ডার নিচে দিয়ে দিলেই এই রডের শক্তিটারও বৃদ্ধি পায়। তো আপনাদের মধ্যে কারা কারা আমার সাথে একমত আশা করি কমেন্টে জানাবেন, এবং আমার এই ভিডিওটি এবং আমার কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আগামীতে এই ধরনের শুধু কাজের বিষয় নয়, এই ধরনের কাজগুলোর কি কারণে কি সমস্যা হয় এবং কোন সমস্যার সমাধান কি, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি শুধু কাজেই করি না, আমি কাজের সময় কাজ করি, কাজের শেষে এই কাজগুলো নিয়ে গবেষণা করি, এই কাজগুলো নিয়ে ক্যালকুলেশন করি যে দীর্ঘদিন যাবত আমরা যে কাজগুলো করে আসছি এর মধ্যে কোনটা সঠিক আর কোনটা ভুল। আপনি যদি প্র্যাকটিক্যালি আমার কাছ থেকে দেখতে চান, আমি কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি এভাবে দেখাতে পারবো। আর অনেকেই যারা গায়ের জোরে কথা বলেন, গাউরামি করেন, এটা এমনে না এমনে, কিন্তু তাকে যদি প্রশ্ন করেন ভাই এটা কেন বা কিভাবে, তখন কিন্তু তার কাছে কোনো উত্তর থাকবে না। আর আমি এমন কোনো কাজ করি না, এমন কোনো কথা বলি না যেটার কেন বা কীভাবে উত্তর আমার কাছে থাকবে না। আমি অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব কোনটা ঠিক কোনটা ভুল। আশা করি সকলে ভালো থাকবেন।
মেশিনটা দেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেশিনটা দেন।